আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকালে ওয়েদারটা হালকা হালকা রোদ উঠেছে আর শীত, এখন তো শীতকাল, শীতকালে কিন্তু আমার খুব ভালোই লাগে। গরমও ভালো লাগে কিন্তু শীতটা বেশি ভালো লাগে। টাটকা টাটকা সবজি পাওয়া যায়, তারপরে সবজির অনেক দাম কম থাকে। এখন নতুন পেঁয়াজ আলু নামছে বাজারে, সেগুলোও অনেক দাম কমে গেছে। আর সবজি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই যে মেয়েরা কিন্তু এখনও ঘুমায় আছে, ওদেরকে আবার আমি ডাকছিলাম। এখন যেহেতু স্কুল নাই, আর নিধির বাবা বসে বসে টিভি দেখছিল আর নাস্তা খাচ্ছিল। এখন আমরা আসছি হইল গিয়া মার্কেটে আর কি রাউটার কিনতে। বলে না, বিপদ যখন আসে চারপাশ দিয়ে আসে। দুই দিন ধরে আমাদের ঘরে নেট চলে গেছে। আমরা ভাবলাম যে নেটের হয়তো কোনো সমস্যা। আমি নেটের দোকানে দুই তিনবার গেলাম, পরে নিধির বাবাও গেল। যে তখন ওই লোকটা যখন একদিন পর আসলো বাসায়, আসার পরে তখন বললো যে আপনাদের রাউটারের যে মেশিন থাকে না, সেইটা নাকি নষ্ট হয়ে গেছে, সেটা আবার কিনা লাগবে। এখন নেট ছাড়া তো ঘরে থাকা যায় না, কারণ যে কোনো কাজে বা টিভিতে নেট ছাড়া আর কি ঘরে কিছুই ভালো লাগে না। তাই এখন আবার দুজন মিলে চলে গেলাম এক নাম্বার মার্কেটে। ওইখানে যেয়ে রাউটারটা কিনে এখন ভাবছি যে ঘরে যেহেতু বাজার নাই, টুকটাক কিছু বাজার করে নিয়ে যাই। আর বাচ্চারা বলছিল মুরগি খাবে, তাই এর জন্য ভাবলাম যে মুরগি আর শীতের দিনে সবজি এগুলা কিনে নিয়ে যাই। এই যে এখান থেকে ভাবলাম মুরগিটা কিনে নিয়ে নিই, আর সামনে সবজি আছে সেখান থেকে মাছ আর সবজি কিনে নিব। আর এখানে বাজারটা খুব ভালো, মানে এখন তো শীতকাল, সব সবজি এমনি দাম কম। আর এই যে মুরগির দোকানের পাশে আমি দাঁড়িয়েছিলাম, লোকটা মুরগিটা কেটে পরিষ্কার করে দিচ্ছিল। মাছ নিয়ে নিই, অনেক দিন ধরে চাপিলা মাছ খাই না, তাই চাপিলা মাছ নিব।
সুরমা, এই যে চাপিলা, ওই যে চাপিলা, চাপিলা কত কেজি? এটা দেবো। হ্যাঁ চাপিলা না, এটা দিবেন কত? এটা একশো বিশ করে রাখেন। না একশো বিশ করে। কই চাপিলা কত? না ওই যে ওখানে একশো চল্লিশ টাকা গুলো। না না ওইটা বড়, এটা আরো বড়। না না বড় মাছ, বড় মাছ, বড়। আধা কেজি নেব। হ্যাঁ না না নিব না, থাক, ওখান থেকে নিয়ে নি, চলো ওইটা নিয়ে নাও।
দেন আধা কেজি দেন। হ্যাঁ, আর এটা কি মাছ ভাই? এই ভাই এটা কি মাছ? এটা কি মাছ? এটা তো সুরমা, এই যে কাটা, কাটা সুরমা তো কাটা থাকে না মাঝখানে। ওই যে আসল সুরমা দেখছো, এইটা, ওই যে ওইটা। এটা কত? দুশো বিশ টাকা কেজি।
এখান থেকে একটু আধা কেজি চাপিলা মাছও কিনে নিলাম। চাপিলা মাছটা আমার বড় মেয়ে নেহা অনেক পছন্দ করে। আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন তখন আমার শাশুড়িও অনেক পছন্দ করতেন। ভেজে দিলে, মানে কড়া করে ভেজে দিলে মাছটা উনি গরম ভাত দিয়ে খেত, আমরাও তার সাথে খেতাম। আর আমার নেহাও, মানে আমার বড় মেয়ে নেহাও পছন্দ করে, নিধির বাবাও পছন্দ করে। তাই অল্প পরিমাণ মাছ নিয়ে নিলাম। আসলে সবজির দাম কমলে কি হবে, মাছ মাংসের দাম কিন্তু আগের মতোই আছে, নাগালের বাইরে। যাই হোক, বাঁচতে হলে তো খেতে হবে, আর পরিমাণ মতো যার যেরকম দরকার সেরকম কিনতে হবে। আর এখানে আবার আলু দাম করছিলাম, ভ্যানে দেখলাম যে তিন কেজি আলু একশো টাকা, না নব্বই টাকা, আর এখানে চায় চল্লিশ টাকা কেজি। আর টমেটোগুলো দেখে এত ভালো লাগছিল, মানে নতুন টমেটো এসছে, আর এই টমেটোগুলা খুব ভালো টকটক হয়। আর এই টমেটোগুলাই আমি নিধির বাবাকে নিতে বলি। আসলে ও ছেলে মানুষ তো, ও সেরকমভাবে বেশি কিছু চিনে না, আর ও বেশি বাজারও করতো না। তারপরেও এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাজার করতে করতে অনেকটা এখন আয়ত্তে এসে পড়েছে। এখান থেকে আমি আবার এক কেজি টমেটো নিয়ে নিলাম। আর লোকটাকে বললাম যে কাঁচামরিচ দিতে, ঘরে কাঁচামরিচ নাই, শেষ হয়ে গেছিলো। এই টমেটোগুলো আবার একটু ছোট ছোট, আর সামনেরটা আবার একটু বড়, আমি বড় দেখে নিলাম। সামনে আবার যাচ্ছি, দেখলাম যে আলু ওখানে কত দাম। এই লোকটা আবার আলু দাম বেশি চাচ্ছিল, লাল আলু ছিল তো এর জন্য। এখানেও আবার আলুর দামটা বেশি চাচ্ছিল, তাই এখান থেকেও আমি আলু আর নিলাম না। সামনে আবার যে দোকান ছিল সেখান থেকে নিয়ে যাব। আর এগুলা করতে করতে কিন্তু একটা বেজে গেছে। মেয়েরা বাসায় একা, নেটও নাই, ওরা কিন্তু আমাদের ফোনও দিতে পারবে না। তো বাসায় এসে তারপরে তাড়াহুড়া করে রান্না করলাম তাড়াহুড়া করে রান্না করলাম তারপরে সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আসলে রান্নাবান্না করতে গেলে না ভিডিওর কথা সেরকম মনে থাকে না। আর এখানে বিকালবেলা বাচ্চারা বলছিল একটু নান রুটি বানায় দাও। আমি বলছি আমি পারি না। ওরা বললো তুমি যেরকম পারো সেরকমই বানায় দাও। তো বাচ্চাদের জন্য বানিয়ে দিচ্ছি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো জানেন বেশিরভাগই আমি ঘরেই নাস্তা বানায় দেওয়ার চেষ্টা করি। আর এই যে গরম গরম ভেজে দিলাম ওদেরকে, ওরা আমার হাতে যেভাবেই আমি রান্না করে দেই সেভাবেই আমার মেয়েরা মাশাআল্লাহ পছন্দ করে। আর আমি অনেক দিন পর পর ভিডিও দেই তারপরেও আপনারা অনেক পছন্দ করেন, অনেকে আমাকে কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে কমেন্ট পড়ে। আমার কাজে আপনার আমি যে কাজ করি আর কি, এই যেই ব্লগ করি সেটা আমার আরও আগ্রহ বেড়ে যায়। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। নতুন অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমি রেগুলার ভিডিও ছাড়ি না, তারপরেও অনেকে দেখলাম সাবস্ক্রাইব করছেন, তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনই সাবস্ক্রাইব করেন নাই তারা চাইলেই কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর এখানে আমি তারপরের দিন সকালবেলা আবার সবজি রান্না করছি, মানে ভাজি। এখানে আমি আলু, ফুলকপি, সিম, টমেটো দিয়ে একটা ভাজি করে নিচ্ছি, শীতকালের সবজি। আর না, ভাত রান্না করব, এটাই আজকে আমরা খাবো। আর এই যে শীতকালে মেয়েরা কিন্তু ঘুমায় ঘুমায় টিভি দেখছে, আমিও টিভি দেখছি। রান্না টান্না শেষ, দুপুরে খাওয়া শেষ। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।